খুব পছন্দের একটি খাবার হচ্ছে ডিম প্যাটিস। এটি নাস্তা হিসেবে কিন্তু খুবই জনপ্রিয় কিংবা বাচ্চাদের টিফিন। প্রথমে আধা ঘন্টা আগে এক কাপ ময়দা, লবণ, সামান্য চিনি, তেল দিয়ে মেখে রেখেছি এবং রুটি করে ছোট ছোট করে তেলের মধ্যে ডুবে রেখেছি। এখন ছোট রুটিটাকে উঠিয়ে টেনে টেনে বড় করছি। এটা বেলুন লাগবে না, আপনি হাত দিয়ে ধরলেই কিন্তু রুটিটা বড় হয়ে যাবে। তো আমি হচ্ছে রুটিটাকে বড় করে নিচ্ছি, নিয়ে দেন এখন চারিদিক থেকে ভাঁজ করে দিচ্ছি। প্যাটিসের মধ্যে যেই বিভিন্ন ধরনের ভাঁজগুলো থাকে সেই ভাঁজগুলো করতে হবে। আপনার রুটি অনুযায়ী ভাঁজটা করতে হবে। আপনার রুটি বেশি বড় হলে ভাঁজগুলো বেশি হবে। এখন ভাঁজগুলো দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ মশলাটা দিয়ে দিচ্ছি, দেন তার উপর ডিম দিয়ে এখন ভাঁজ করে দিচ্ছি। প্যাটিসটা ঠিক যেভাবে ভাঁজ করা হয় সেভাবে ভাঁজ করে দিচ্ছি। আপনারা কিন্তু এটা দেখে বুঝে নিতে হবে, আসলে খুব ইজি। আর চেষ্টা করতে হবে প্যাটিসের শেপ দিতে। দেন প্যাটিসটা কিন্তু আমার রেডি। তো আমি এখন এভাবে আরেকটি প্যাটিস করে নিব। আর করে নেওয়ার পরে যখন প্যাটিসের উপরে যে সুন্দর কালারটা আমরা দেখি, এটার কারণ হচ্ছে ডিমটাকে ব্রাশ করা। তো আমি একটা ডিম ভেঙে নিয়ে রেখেছি আর এই প্যাটিসের উপর ডিমটাকে ব্রাশ করে দিব। আর ব্রাশ করে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখন ওভেনে এটাকে বেক করে নিব। আমি একশো আশি ডিগ্রিতে প্রিহিট করে নিয়েছি। দেন দশ মিনিটের জন্য বেক করতে দিয়ে দিচ্ছি। আর দশ মিনিট পরে বের করে আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন আমার প্যাটিসটি কতটা মচমচে এবং কতটা লোভনীয় হয়েছে। একেবারে দোকানের কেনা প্যাটিসের মতোই হয়েছে। আমি খুব সহজে এবং খুব ছোট করে ভিডিওটি করেছি যাতে আপনাদের সুবিধা হয় দেখার জন্য। তো আমার মনে হয় প্যাটিস রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর কতটা মচমচে হয়েছে কিংবা ডিমটা কেমন হয়েছে এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর আমার মনে হয় আপনাদের অবশ্যই এটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি উপকার হয় তাহলে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমাকে উৎসাহ দেওয়ার জন্য প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করবেন। ধন্যবাদ।